আসসালামু আলাইকুম। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আজকের ক্লাসের মধ্যে আমরা পাঞ্চুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন সম্পর্কে ডিসকাস করব। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন, তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিবা, যাতে করে সহজে আপনারা ক্লাসের ভিডিওগুলো পরবর্তীতে পেতে পারেন। ঠিক আছে? তো পাঞ্চুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন আসলে কোনগুলা? ঠিক আছে, পাঞ্চুয়েশন মার্কস যেটাকে বলা হয়, যে আমরা full stop, comma, colon, semicolon, ঠিক আছে, note of exclamation, note of interrogation, inverted comma, ঠিক আছে, এইগুলা আমরা কোন সময় ড্যাশ, এগুলো আমরা কোন সময় বসাবো, আমরা পাঞ্চুয়েশন মার্কস এবং ক্যাপিটালাইজেশনের মধ্যে বসাই। ঠিক আছে, তো এগুলার রুলসটা কিন্তু আমরা গত ক্লাসের মধ্যে ডিসকাস করছিলাম। ঠিক আছে, আজকের ক্লাসের মধ্যে আমরা পরীক্ষায় কিভাবে আসে, এসএসসি এবং এইচএসসি তেও কিন্তু পাঞ্চুয়েশন মার্কস থাকে, এসএসসি তে পাঁচ মার্কস থাকে। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে আজকে ক্লাসটা আমরা শুরু করি। এইভাবে পরীক্ষার মধ্যে থাকে প্যাসেজ আকারে। তো দেখো, আমরা আনসারটা শুরু করার আগে যে কাজটা করতে হইব, প্রথমত ভালোভাবে রিডিং পড়তে হইব, এটা সম্পূর্ণটা বুঝতে হইব যে কে কারে কোন কথা বলছে। ঠিক আছে, এই কথাটা যদি তুমি আইডেন্টিফাই করতে পারো তাহলে সহজে আনসার করতে পারবা। ঠিক আছে, তাহলে দেখো কি লেখলাম প্রথমে, the old man said, বৃদ্ধ লোক বলল, can you give me some food, তুমি কি আমাকে কিছু খাবার দিবে? I have been starving for three days, আমি তিন দিন ধরে স্টার্ভিং, স্টার্ভ মানে উপোস থাকা, না খেয়ে থাকা, যেটা উপোস থাকা। I have been starving for three days, আমি তিন দিন ধরে না খেয়ে আছি। The maid said, চাকরানি বলল, why do you beg, চাকরানি বলছে তুমি কেন ভিক্ষা করো? ঠিক আছে, কান্ট you work, তুমি কি কাজ করতে পারো না? সে বলছে কি নো, না, I am unable to work, আমি কাজ করতে অক্ষম। The old man reply, যেহেতু বৃদ্ধ লোক, বৃদ্ধ, এখন সে কাজ করতে পারে না, সে বলছে আমি কাজ করতে অক্ষম। ঠিক আছে, তাহলে আমরা এটা শুরু করি। তাহলে প্রথমে যে কাজটা করতে মনে রাখবো, প্রথম শুরুতেই কিন্তু বড় হাতের বা ক্যাপিটাল লেটার হবে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে লিখলাম the old man, the old man said, যেহেতু এটা একটা বক্তার বক্তব্য, বৃদ্ধ লোক এই কথাটা বলছে, can you give me some food, এটা আমার প্রশ্ন করছে তুমি কি আমাকে কিছু খাবার দিবে, এটা প্রশ্ন করছে, যার কারণে এটা কি হইব, ইনভার্টেড কমার মধ্যে প্রশ্নবোধক চিহ্ন আমরা ব্যবহার করবো। Can you, প্রশ্ন যেহেতু করা হয়েছে যার কারণে সিটা capital letter, can you give me some food, প্রশ্ন করা হয়েছে যার কারণে প্রশ্নবোধক চিহ্ন। তারপর I have been, এখানে কিন্তু I have been দেওয়া আছে, যার কারণে আমরা এরকম অ্যাপোস্ট্রফি দিতে পারি। এটা এই চিহ্নটা কি হয় অ্যাপোস্ট্রফি। তাহলে I have been starving for three days. ঠিক আছে, তাহলে এই কথাটা, এই কথা তার কিন্তু শেষ, বৃদ্ধ লোকের কথা শেষ। তারপরে সে এর কথা বলছে the maid said, মানে চাকরানি বলল, the maid said why Do you beg, সে আবার প্রশ্ন করছে কেন কেন তুমি ভিক্ষা করো? তারপর কান্ট you work, এখানে can not আছে, এখানে আমরা অ্যাপোস্ট্রফি দিব, এই জিনিসটাকে বলে অ্যাপোস্ট্রফি। কান্ট you work, এটাও প্রশ্ন করছে তুমি কি কাজ করতে পারো না, তাহলে তার কথা কিন্তু এই শেষ। পরে বৃদ্ধ লোকের কথা শুনেছে নো, বৃদ্ধ লোকের নো হয়েছে, নো দিয়া এটা একটা আলাদা করে কমা দেব, তার কথা কিন্তু আর আছে। I am, এখানে I am এর আই এর পরে অ্যাপোস্ট্রফি হইব, I am unable to work, এখানে ইনভার্ট কমা ক্লোজ।
পরদিন শুক্রবার।
তারপরে the old man reply, এই কথাটা লিখতে হইব। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন কমেন্ট সেকশনে বলবো কোন জায়গায় বুঝো নাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আমরা আরো এক্সাম্পল এরকম সম্পর্কে ডিসকাস করবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।